শেখ হাসিনার আরো একটি ফোন কল পাবলিশড হয়। আমরা জানি এরকমটাই যে আরো একটি ফোনালাপ শেখ হাসিনার পাবলিশড হয়। তো ফোন কল ফাঁস হয়ে গেছে, সেই ফাঁস কথাটা এখন আর মানুষ বলতেছে না, মানে এখন আর সেই ফাঁস বলার মতো সুযোগ নাই। কেন সুযোগ নাই? কারণ এটা নিয়মিত ঘটতেছে। প্রথম যখন ফোন কল একটা ফাঁস হলো তখন অনেকেরই ধারণা ছিল যে এরা কেউ কেউ বা কে বা কারা ওনারা এটাকে পাবলিশ করে দিয়েছেন, মানে ফাঁস করে দিয়েছেন যে কোনো হ্যাকার সদস্যরা তার ফোন কলটাকে হ্যাক করে জনগণের মাঝে উপস্থাপন করে দিল। কিন্তু এখন যেভাবে একটার পর একটা ফোন কল পাবলিশড হচ্ছে, তার মানে এটাকে আর ফাঁস বলা যাচ্ছে না, এটা হচ্ছে পাবলিশ করা হচ্ছে, নিজেই একটা রেকর্ড। এটাকে আমরা ভাষণ বলতে পারি। একটা ভাষণ উনি রেকর্ড করতেছেন জনগণকে নিয়ে, সেই ভাষণটা জনগণের মাঝে আবার পৌঁছে দিচ্ছেন। তো এর আগে দেখা গেল যতগুলো ফোন তিনি বাংলাদেশে করেছেন প্রায় প্রত্যেককেই অ্যারেস্ট করা হয়, গ্রেপ্তার করা হয়। আর এতে করে যেই ব্যক্তি কথা বললো তার তো বাস হলোই, আর দলেরও ক্ষতি হলো। একটা দল থেকে একটা লোককে অ্যারেস্ট করে দলের ক্ষতি না, এতে করে আওয়ামী লীগ দলেরও ক্ষতি হলো। তো সেই কারণে বুদ্ধি করে এখন শেখ হাসিনা ফোন দিয়েছেন ডেনমার্কে, আর ডেনমার্ক যে আওয়ামী লীগের নেতা কেতারা আছে তাদেরকে ফোন দিল। লম্বা কথা হয় সেখানে, অনেক লং টাইম আলোচনা হয় আমরা দেখলাম। তো তার ভিতরে সংক্ষিপ্ত আমরা কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তো সেখানে তিনি ডক্টর ইউনূসের যে আশেপাশের চেলা চাপাঙ্গাগুলো আছে তাদেরকে বাংলাদেশের মাটিতে সংবিধানের আলোকে কঠিন সাজা দিবেন, এরকম কথা বলেছেন যে বাংলার মাটিতে সংবিধানের আলোকে কঠিন সাজা দেওয়া হবে এই কি বলে ডক্টর ইউনূস এবং তার চেলাপেলাদেরকে। 5ই আগস্ট পরবর্তী, 5ই আগস্টের পরে যত ঘটনা বাংলাদেশে ঘটতেছে, মানে খারাপ ঘটনা আর কি, ভালো ঘটনা না। খারাপ ঘটনা বলতে কোনটা? বিভিন্ন যে উস্কানিমূলক কাজগুলো, উস্কানি বলতে ব্যর্থতার কাজগুলো, বাংলাদেশে অনেক কিছুই কিন্তু ব্যর্থ, এটা যে কোনো সরকার আসলেই ব্যর্থ হবে। আর যেহেতু বর্তমান সরকার একটা ভঙ্গুর পরিস্থিতির মধ্যে বসছেন, এটা কিন্তু আসিফ মাহমুদ বলছেন যে আমরা ক্ষমতায় বসছি একটা ভঙ্গুর অবস্থার মধ্যে, তো সেই ভঙ্গুর অবস্থা কাটিয়ে উঠতে তো আমাদের সময় লাগবে। তো এই ভঙ্গুর অবস্থা কাটিয়ে উঠতে গিয়ে জনগণ এই সরকারকে ব্যর্থ বলতেছে। তো সেই ব্যর্থতা যেই যেই জায়গায় ঘটতেছে এবং আর্থিক খাতেও নাকি অনেক দুর্নীতি হচ্ছে এখন বর্তমানে, এই কল রেকর্ড অনুযায়ী আমরা দেখতে পাই। তো এই কথাগুলো, এই কাজগুলো ডক্টর ইউনূস করতেছেন, অর্থাৎ 5ই আগস্টের পরে যত ঘটনা ঘটতেছে প্রত্যেকটা ঘটনাই ডক্টর ইউনূসের ইউনূসের সিদ্ধান্ত অনুযায়ী হচ্ছে, এ ধরনের কথাই শেখ হাসিনা বলেছেন। এবং প্রবাসে যারা আছেন, বাহিরের অন্যান্য বিভিন্ন রাষ্ট্রে যারা আছেন, প্রত্যেক রাষ্ট্রের তারা রাষ্ট্রপ্রধানদের কাছে, মানে ওই রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানদের কাছে এই তথ্যগুলো পৌঁছে দেওয়ার জন্য বলছেন। অর্থাৎ যে ধরনের অপকর্মগুলো বাংলাদেশে হচ্ছে, যেখানে যেখানে সরকার ব্যর্থ হচ্ছে, বা সে ইচ্ছা করে ব্যর্থ হোক বা অনিচ্ছাকৃত হোক, সেই ব্যর্থতার চিত্রগুলো মব জাস্টিসের কথা বলা হয়। এই মব জাস্টিস আসলে আমি এটার পক্ষপাতী না, কারণ মব জাস্টিস কেন হবে? এখানে দেশের সরকার আছে, আইন আছে, আদালত আছে, সব কিছু থাকার পরও মব জাস্টিস কেন আসবে? তো এই মব জাস্টিস এর পক্ষে আমি নাই। তো এই মব জাস্টিস জাতীয় যে কর্মকাণ্ডগুলো ঘটতেছে, এই জিনিসগুলো ওই দেশের মানে বাহিরে যারা আছে তাদের রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানদের কাছে তথ্যগুলো পৌঁছে দিয়ে বাংলাদেশকে কি করা হবে, ছোট করা হবে। অর্থাৎ বাংলাদেশকে না, বাংলাদেশের বর্তমান যে নেতারা আছে, বর্তমান যারা রাষ্ট্র পরিচালনা আছে, এই লোকগুলাকে বিপদের সম্মুখীন করা, মানে বহির্বিশ্বের কাছে তাদেরকে ছোট করা, যাতে করে তারা বিপদে পড়ে যায়। তো মূলত এইগুলাই ছিল ইম্পর্টেন্ট কথা, আরো অনেক কথা হয়েছে। তো আমরা এই কথাগুলোই মোটামুটি ইম্পর্টেন্ট হিসেবে দেখলাম। তো যাই হোক, এই যে কলগুলো ফাঁস হচ্ছে, এখন কিন্তু আর মানুষ এই কল রেকর্ডের ই করতেছে না, কি বলে আপনার, ভয় পাচ্ছে না। ভয়, মানুষের যে ভয়গুলো ছিল একটা সময়, যখন শেখ হাসিনা কল রেকর্ড ফাঁস হয়, তখন মানুষের মনের ভিতরে কিছুটা ভয়, কিছুটা আতঙ্ক, কিছুটা টেনশন কাজ করতো। কিন্তু এখন এটা আর করে না, কারণ এখন এটা স্বাভাবিক হয়ে গেছে। এখন আমাদের কাছে, মানুষের কাছে, বাংলাদেশের মানুষের কাছে এটা স্বাভাবিক হয়ে গেছে। তো শেখ হাসিনা কল করবেন, সেই কলটাকে রেকর্ড করবেন, রেকর্ড করে বাংলাদেশে পাবলিশ করবেন, এটা এখন একটা সাধারণ চিত্রে পরিণত হয়েছে। অতএব এইখান আর মানুষ এই কল রেকর্ড শুনে বা কল রেকর্ডের কারণে ভয় পাচ্ছে না।